বাসায় ঢোকার সময় বাজারের ব্যাগ থেকে একটা ফুলকপি বের করে ভাবির সামনে হাঁটু গেড়ে বসে বললাম, রমণী, তোমার জন্য হাজার মানুষের ভিড়ে ঠেলাঠেলি করে, মানুষের বিশ্রী ঘামের গন্ধ সহ্য করে নিয়ে আসলাম এই সুগন্ধবিহীন ফুল। তুমি এই ফুল হাতে নিয়ে ধন্য করো আমায়। ভাবি তখন রান্নাঘরে রান্না করছিল। গরম কুন্তিটা হাতে নিয়ে আমায় বলল, নয়টা তিরিশ বেজে গেছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্কুলে যা বলছি। আমি মুচকি হেসে ভাবিকে বললাম, আজ তো স্কুলে ক্লাস হবে না, শুধু শুধু গিয়ে লাভ কি? ভাবি রেগে গিয়ে বলল, ক্লাস না হলেও তুই স্কুলে যাবি, কয়েকদিন পর এসএসসি পরীক্ষা, সেই খেয়াল আছে? আর স্কুলে না গিয়ে তুই যদি অন্য কোথাও যাস তাহলে কিন্তু খবর আছে। আমি কিন্তু স্কুলে ফোন দিয়ে খবর নেব। স্কুলের পড়া শেখা হয়নি, তাই ভেবেছিলাম স্কুলে যাব না, কিন্তু ভাবি যেভাবে রেগে আছে, না গেলে আমার খবর আছে। তাই বাধ্য হয়ে স্কুলে গেলাম। স্কুল থেকে বাসায় আসতে আসতে বিকাল হয়ে গেল। ভাবি আমার কাছে এসে বলল, তুই টিফিনে খেতে এলি না কেন? স্কুলের পাশেই তো বাসা, খেয়ে গেলে কি সমস্যা হতো? আমি ভাবির থেকে একটু দূরে সরে গিয়ে মাথাটা নিচু করে বললাম, বন্ধুদের সাথে বাহিরে খেয়ে ফেলেছিলাম। ভাবি আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, তুই আমার কাছে আয় তো। আমি ভাবির থেকে আরও সরে গিয়ে বললাম, কেন? ভাবি আমার কাছে এসে আমার ডান গালে সজোরে থাপ্পড় মেরে বলল, তুই আবারও সিগারেট খেয়েছিস? সারা শরীর থেকে সিগারেটের গন্ধ বের হচ্ছে। তুই না আমায় কথা দিয়েছিলি আর কখনো সিগারেট খাবি না। আমি কিছু না বলে মাথাটা নিচু করে দাঁড়িয়ে রইলাম। ভাবি তখন রেগে মেগে বলল, তুই দুই সপ্তাহ আমার ধারে কাছে আসবি না। এই কথা বলে ভাবি যখন চলে যাচ্ছিল, আমি তখন ভাবির পিছন পিছন যেতে যেতে বললাম, আর জীবনেও সিগারেট খাবো না ভাবি, এইবারের মতো মাফ করে দাও। ঘুম থেকে উঠে দেখি মা খুব চিৎকার চেঁচামেচি করছে। মাকে যখন বললাম কি হয়েছে, মা তখন বলল, জমিদারের মেয়েকে বাড়ির বউ করে নিয়ে এসেছি, সাতটা তিরিশ বেজে গেছে, এখনো ঘুম থেকেই ওঠে না। এমন সময় খেয়াল করলাম ভাবি তাড়াহুড়ো করে মায়ের কাছে এসে বলল, আসলে মা, শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ভাবির কথা শুনে মা বিরক্ত হয়ে বলল, তোমার তো সারা বছর শরীর খারাপ থাকে, একটা রোগা মেয়েকে ছেলের বউ করে নিয়ে আসলাম। ভাবি কিছু না বলে রান্নাঘরে চলে গেল। আমি ভাবির পিছন পিছন এসে বললাম, ভাবি, আমি তোমার কাজে হেল্প করব। ভাবি রেগে আমার দিকে তাকিয়ে বলল, কয়েকদিন পর পরীক্ষা, সেটা মাথায় আছে? যা পড়তে বস গিয়ে। আমি ভাবির দিকে ভালো করে খেয়াল করে দেখলাম ভাবি তার ডান গালটা উড়না দিয়ে ঢেকে রেখেছে। এত বছর ধরে দেখে আসছি, তাই আর বুঝতে বাকি রইল না রাতে নিশ্চয়ই ভাইয়া ভাবির গায়ে হাত তুলেছে।
আমি ভাবিকে কিছু না বলে নিজের রুমে চলে আসলাম। মাঝে মাঝে ইচ্ছে হয় ভাবির প্রতি এই অন্যায়ের প্রতিবাদ করি, কিন্তু ভাইয়ার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস কখনোই হয়নি। রাত দশটা বাজে, বড় আপু লাগেজ হাতে নিয়ে বাসায় হাজির। মা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুই এত রাতে? আপু বলল, আমি আর ওই সংসার করব না। ঘুম থেকে একটু দেরিতে উঠলে শাশুড়ি নানা রকম কথা বলে, ননদি আজে বাজে কথা বলে, সারাদিন সংসারের কাজ করেও কারো মন পায় না। এমনকি মাঝে মাঝে রাতুলও আমার গায়ে হাত তোলে। আপুর কথা শুনে ভাইয়া রেগে মেগে বলল, কি তোর গায়ে হাত তোলে? এই রাতুলকে আমি নারী নির্যাতনের মামলা দিয়ে জেলের ভাত খাইয়ে ছাড়ব। মা কাঁদতে কাঁদতে বলল, তুই কি কাজের মেয়ে নাকি যে তোর এত কাজ করতে হবে? শাশুড়ি হয়েছে দেখে মাথায় উঠে গেছে নাকি? তোকে কিছু বললে তুই কিছু বলতে পারিস না? আর ননদি যখন আজে বাজে কথা বলে তখন গালে থাপ্পড় মারতে পারতি না? ভাবি তখন বড় আপুকে বলল, সংসারে এইরকম টুকটাক ঝামেলা হবেই, তাই বলে সংসার ছেড়ে চলে আসা কিন্তু ঠিক হয়নি। ভাবির কথা শুনে ভাইয়া সবার সামনে ভাবিকে থাপ্পড় মেরে বলল, এত বেশি বোঝো কেন? আমার বোনের গায়ে হাত তুলবে আর ও এটা মেনে নিয়ে সংসার করবে? এমন সংসারে লাথি মেরে অনেক আগেই চলে আসা উচিত ছিল। এতক্ষণ সবার কথা শুনছিলাম, কিন্তু এখন আর চুপ করে থাকতে পারলাম না। যে ভাইয়ের চোখের দিকে তাকিয়ে কখনো কথা বলিনি, সেই ভাইয়ের চোখের দিকে তাকিয়ে বললাম, কেন পারবে না? ভাবি তো ঠিকই পারছে। আপুর গায়ে হাত তুলেছে দেখে তুমি দুলাভাইয়ের নামে নারী নির্যাতনের মামলা দেবে। তুমিও তো ভাবির গায়ে হাত তোলো, তাহলে তোমার নামে কি মামলা দেওয়া উচিত? মায়ের দিকে তাকিয়ে বললাম, নিজের বেলা ষোলো আনা আর পরের বেলা চার আনাও না। ভাবি যদি কোনোদিন একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তাহলে তুমি তাকে যা তা বলেছ। সারাদিন কাজ করেও ভাবি তোমার মন পায়নি। তুমি আপুকে বলছো ননদি আজে বাজে কথা বললে তাকে থাপ্পড় মারতে, অথচ আমি নিজ চোখে দেখেছি আপুর গোসলের পানি গরম দিতে একটু দেরি হয়েছিল দেখে আপু ভাবির গায়ে হাত তুলেছিল। আমার কথা শুনে আপু ঠোঁট বাঁকিয়ে বলল, ভালোই তো ভাবির পক্ষে কথা বলছিস, নিজের মা ভাই বোনদের পর করে ওই মহিলা এখন আপন হয়ে গেল। আমি মুচকি হেসে আপুকে বললাম, তুই তো আমার নিজের বোন ছিলি, কখনো কি একটা ফোন দিয়ে আমার খোঁজ নিয়েছিস? ছোট ভাইটা কেমন আছে? আমার বড় ভাই কি কোনোদিন আমার খোঁজ নিয়েছে? আমি ঠিক মতো পড়াশোনা করছি কিনা, কাদের সাথে চলাফেরা করছি? কিন্তু ওই মহিলাটা প্রতিদিন আমার খোঁজ নিয়েছে, আমি কাদের সাথে মিশছি, আমি ঠিক মতো পড়াশোনা করছি কিনা, আমার কখন কি লাগবে, সব ওই মহিলাটা খোঁজ রেখেছে।
তোরা আপন হয়েও যে কাজগুলো করিসনি, ওই মহিলাটা পর হয়েও সেই কাজগুলো প্রতিনিয়তই করেছে। ভাবি এখনো সোফায় বসে কাঁদছে। আমি ভাবিকে বললাম, কেবল বাজে এগারোটা, এখনো ময়মনসিংহের গাড়ি পাওয়া যাবে। এই সংসারের জন্য অনেক করেছো, যেদিন তোমায় এই সংসারের মানুষ তোমার প্রাপ্য সম্মানটা দেবে সেদিন না হয় এই সংসারে ফিরে এসো, ততদিন না হয় বাপের বাড়িতেই থাকলে। গাড়ি গন্তব্যের দিকে ছুটে চলেছে। বাসের জানালা দিয়ে ভাবি আনমনে বাহিরের দিকে তাকিয়ে আছে। আমি ভাবিকে বললাম, ভাবি এই অন্ধকারে বাহিরে কি দেখছো? ভাবি চোখের কোণে লেগে থাকা চোখের জলটা মুছে বলল, একটা নতুন সকালের অপেক্ষা করছি। গল্প নতুন সকালের অপেক্ষা সমাপ্ত।